আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পুঁইশাক গাছ, লাল পুঁইশাক আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এই যে পুঁইশাক গাছগুলি কি সুন্দরভাবে এই যে অনেক বড় হয়েছে, এই যে পাতাগুলি একটু সার দিয়ে সেই জন্য পাতাগুলি একটু বড় বড় হয়েছে। আর একটু হইলে আমি কেটে নিব খাওয়ার জন্য। যে বন্ধুরা দেখতে থাকো, এক একটা কানা কত সুন্দর সুন্দর হয়ে আছে। এই যে এগুলি একটু লাল লাল হয়েছে, সেই জন্য আমি এগুলি একটু ছিঁড়ে ফেলে দিচ্ছি।
হ্যাঁ।
লাল লাল এগুলি তো খাওয়া যাবে না। এই গাছটাতে আমি ভাওনে দিচ্ছি, কারণ বৃষ্টি যখন হয়, যখন তুফান আসে, তখন এই যে গাছের মাচার খুঁটিগুলি পড়ে যায়, তার জন্য আমি এই গাছটা বাগানে উঠেছে সেই জন্য এই গাছটা রেখে দিয়েছি, কারণ এটার সাথে মাচা বাঁধতে হবে, ঠালপালা কেটে দিলে গাছগুলি উঠে যাবে, গাছের ততটা একটা সমস্যা হবে না। যে আমি পাতাগুলি ছিঁড়ে দিচ্ছি, গাছেও দেওয়া যাবে কেটে কেটে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানেও আরেকটা পুঁইশাক গাছ, এই যে কি সুন্দরভাবে হয়ে আছে, এই যে কত বড় মোটা হয়েছে।
রে রে কালাই মায়ের।
বৃষ্টির জন্য একটু সমস্যা হয়ে আছে।
না।
বন্ধুরা দেখতে থাকো, এই যে পুঁই শাক ভাজি করে খাওয়া যায়, আবার রান্না করে খাওয়া যায়, আবার শুটকি দিয়ে রান্না করলে তো অনেক মজা, খেতে অনেক সুস্বাদু লাগে।
হলুদটা হ্যাঁ কথা
গাছটা অনেক চিকন ছিল, একটু সার দেওয়াতে সামান্য একটু মোটা হয়েছে, একটু পাতাগুলি একটু হয়েছে, কিন্তু দাগটাই এমন। এই যে পাতাগুলি একটু ইয়ে হয়ে আছে। এই যে মাচাতে বেছে আমি দেখাচ্ছি, এই যে মাচাতে গাছগুলি কি সুন্দরভাবে হইতেছে। বৃষ্টিটা কমলে আমি আরেকটু সার দিয়ে দিব গাছটাতে, আরেকটু সার দিলে অনেক সুন্দর হয়ে আরেকটু মোটা হবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।